তো আপনারা যারা কন্টিনিউ চার্জ দিয়ে ফোন রেখে শুয়ে যান তাদের জন্য এটা সতর্কবার্তা। ফোনটার অবস্থা দেখেন, এটা আইফোন এক্স। আমাদেরকে আরও সতর্ক হতে হবে, যেন না ইলেকট্রনিক্স জিনিসগুলো এরকম সবগুলো ফোন দেখেন, এটা মূলত মোবাইলটা এখানে রাখার পর এখানে রাখার পর মোবাইলটা এখানে ছিল, ল্যাপটপে ছিল। মোবাইলটা চার্জ দেওয়ার পর মোবাইল ল্যাপটপে ছিল, ল্যাপটপে থাকার পর ল্যাপটপটার কি অবস্থা দেখেন। আমরা ল্যাপটপটা ওপেন করে দেখি। দেখেন এই ল্যাপটপটা, ল্যাপটপের এদিক দিয়ে দেখেন কতটুকু যৌক্তিক। আমরা আসলে আমাদের কিছু অল্প কিছু ভুলের কারণে আমরা নিজেরাই নিজেদের বিপদ বলে আনি। আর ইলেকট্রনিক জিনিস আপনি লং টাইম চার্জে রাখবেন না। তো এটা সতর্কমূলক ভিডিও, কেননা আপনার ছোট্টখাট্ট ভুলের কারণে আপনাকে ফসকাতে হবে। আল্লাহ মাফ করুক, এখানে মানুষের কোনো ক্ষতি হয়নি, বাস অনলি মোবাইলটা খারাপ হয়েছে। আর ল্যাপটপটা দেখেন ডিসপ্লে চলে গেছে। এখানে ছিল মোবাইলটা, চার্জে রাখার পর মোবাইলটা বাস্ট মেরে দিয়েছে। তো কন্টিনিউ চার্জে রাখবেন না মোবাইল, এটা সতর্কবার্তা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।